ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীমস্তু মা বিদিষাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণ প্রণাম, ভগিনী নিবেদিতা শ্রীচরণে আমার প্রণাম এবং আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা উপস্থিত হয়েছি আমাদেরই ভগিনী, আমাদেরই দেশের না হলেও পাশ্চাত্য দেশের হলেও এই দেশের গর্ব, এই মাটির গর্ব, কারণ আমরা প্রত্যেকে ভারতবাসী, ভারতবর্ষে আমাদের জন্ম। বিদেশ থেকে অনেকে হয়তো দেখে থাকেন, আমাদের ইউটিউব অ্যালগোরিদমে অনেক সময় থাকে যে অন্য কান্ট্রির লোক, তবে ভারতবাসী হিসেবে এটা আমাদের কাছে প্রত্যেকের গর্ব। যেমন আমাদের ঘরের ছেলেমেয়েরা যদি বিরাট কোনো কাজ করে, যেমন বাবা মায়ের একটা গর্ব হয় যে দেখো ওই পরিবারের হয়ে এত ভালো একটা কর্ম করলো, সেরকমই ভারতবাসী হিসেবে আমাদের ভারতবর্ষে এসে ভারতবর্ষে স্বামীজির কাজে সাহায্য করেছেন। যে আমরা বলি না ঠাকুর মা স্বামীজি আমাদের জীবনের আদর্শ, আমরা তাদের অনুসরণ করছি, করে জীবনে এগিয়ে যাচ্ছি, তাদের আদর্শটা জীবনে কাজে লাগানোর চেষ্টা করছি বলি তো, সেরকমই নিবেদিতা আমাদের জীবনে, আমাদের ভারতবাসী হিসেবে আমাদের গর্ব। দেখুন, আমরাও মেয়ে, আমরাও কারোর সন্তান, আমাদের এই ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ হয়েছে, সেরকমই ভারতবর্ষের জন্য তিনি যা করে গেছেন তার অবদান অনস্বীকার্য। বাবা যতদিন পরিবারে থাকে ছেলেমেয়েরা বুঝতে পারে না, অভাবটা বোধ করে না। বাবা চলে গেলে বোঝা যায় যে তিনি সংসারের জন্য কতটা কন্ট্রিবিউট করে গেছেন। আমাদের অনেকদিন প্রায় ক্লাসগুলো বন্ধ ছিল, নানান কারণে হয়নি। তো আজকে আমরা নিবেদিতার জীবনী থেকেই আলোচনা করব যে ইতিহাস কাদের মনে রাখে, কাদের ইতিহাস মনে রাখে, এটি আজকের আমাদের বিষয়। আমরা তো অনেক কিছু পড়েছি, দেখেছি, ইতিহাসও পড়েছি, মোগল সাম্রাজ্যের কথা, আরো নানান কিছু। দেখবেন যাদের কিছু কন্ট্রিবিউশন আছে, যে কোনো কিছু সংসারে, কাকে আমরা বেশি ভালোবাসি? যে আমাদের সবসময় কিছু দেয়। ছেলেমেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, কারণ বাবা মানেই অফিস থেকে আসলেই খালি হাতে আসবে না, কিছু না কিছু নিয়ে যাবে বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে।
যারা এই সমাজের জন্য বলুন, দেশের জন্য বলুন, কিছু না কিছু স্বার্থ ত্যাগ করে কিছু করে গেছে, ইতিহাস কিন্তু তাদের জন্যই মনে রাখে। আমাদের আপনাকে কিন্তু মনে রাখবে না। কেন রাখবে না? ধরুন আমাদের যে সমগ্র জীবনটা, দেখুন সকাল থেকে রাত্রির অবধি আমরা বড় ব্যস্ত মানুষ, আমরা প্রত্যেকে। আমাদের আজকে সকালবেলা আমরা কি খাবো, পরের দিনটা আমরা কিভাবে চালাবো, জীবনটা আমাদের এইভাবে কেটে যায়। প্রত্যেকটা মানুষ দেখবেন আমরা নিজেদের নিয়ে বড্ড বেশি বিজি। বিশেষ করে যারা অফিসে চাকরি বাকরি করেন তাদের তো সকাল থেকে রাত্রির অবধি একেবারে দৌড়াতে হয় যে আমাকে এই সময় এই কাজটা করতে হবে। আমরা ক্রমাগত প্রায় দৌড়াচ্ছি। ইতিহাস তাদেরই মনে রাখবে যাদের কিছু কন্ট্রিবিউশন আছে। আগের দিন আমরা যতটা করেছিলাম নিবেদিতার জীবনী থেকে, ঠিক তারপর থেকে আজকে আমরা আলোচনা করব। যে তিনি বলছিলেন যে নিবেদিতার যে জীবন আরম্ভ হইল তাহা এমনই সেবা ও আত্মদানমূলক তপস্যার জীবন যে বাহিরের শোভাযাত্রায় ধ্বজ পতাকায় তাহার জয় ঘোষণা হয় নাই। একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলি, যে দেখবেন যারা সংসারে বলুন সমাজে বলুন, যারা মন থেকে কোনো কাজ করে তাদের বিশেষ একটা নাম ডাক হয় না। প্রথম অবস্থায় লোককে তাদের চিনতে পারে না। যখন দেখবেন যে সেই মানুষগুলো চলে যায় তখন তার প্রচার হয়। আপনারা যারা কথামৃত পড়েছেন, শ্রী রামকৃষ্ণ দেব যখন ছিলেন দক্ষিণেশ্বরে কিছু গুটি কয়েক মানুষ গেছেন, তবু মানুষের মনে সংশয় ছিল ইনি মানব না ভগবান, ইনি মানব না ভগবান। একবার মাস্টার মশাই কাশীপুরে যখন ঠাকুর ছিলেন, বিছানায় শয্যাগত অসুস্থ, মাস্টারমশাই তার পদসেবা করছেন, পা টিপে দিচ্ছেন। মনে মনে মাস্টারমশাই চিন্তা করছেন শ্রীম যে ইনিও খান আমরাও খাই, আমাদেরও অসুখ করে এনারও অসুখ করেছে, তা ইনি যে ভগবান কি করে মানব? মনে মনে চিন্তা করছেন, মুখে প্রকাশ করেননি। তখন ঠাকুর সেই মুহূর্তে উঠে বলছে, এই মাস্টার তুমি কি বলছো? এর মধ্যেও যা আছে ওর মধ্যেও, অর্থাৎ মা কালীর মধ্যেও যা আছে এর মধ্যেও তাই আছে। যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরের রাম ও কৃষ্ণ। ঠাকুর স্পষ্ট মনের ভাবটা বুঝিয়ে দিলেন। ঠাকুর যখন চলে যাবে, আপনারা প্রত্যেকেই জানেন 1 জানুয়ারি সেই ঘটনা, আমরা কাশীপুরে যাই প্রতি বৎসরের ন্যায়, কোটি কোটি মানুষ সেখানে যান ঠাকুরের কৃপা পাওয়ার জন্য। যে ঠাকুর বলেছিলেন যাওয়ার আগে হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব, সত্যি তো তাই। আজকে আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে বলুন বা গৃহে বলুন, যেখানেই বলুন, আমরা ঠাকুর মা স্বামীজির আমরা পুজো করছি, তাকে মানছি, জীবনে শান্তি লাভ করছি তাকে ভালোবেসে। আজকে যখন মনটা খুব অশান্ত হয়ে যায়, প্রিয় মানুষদের কাছ থেকে যখন আমরা দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, কোথায় গিয়ে আমরা শান্তি পাচ্ছি? না যাই একটু মঠে যাই, একটু বেলুড় মঠ চলে যাই, সেখানে গিয়ে একটু বসে আসি, সেখানে গিয়ে আমাদের মনটা শান্ত হচ্ছে, আমরা কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি। তো সেটাই বলছেন যে যারা জীবনে সত্যিকারে কিছু ভালো কাজ করে, দেখবেন আপনি কোথাও কারোর জন্য এতটুকু উপকার করলেন, লোকে হয়তো টের পেল না, যার জন্য আপনি করলেন সেও হয়তো পরবর্তীকালে আপনাকে ভুল বুঝলো বা ভুলে গেল। ন্যাচারালি মানুষের স্বভাবই হচ্ছে, আমরা যখন কারোর থেকে কিছু নিই বা বেশ ভালো মতোই নিই, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে শুধু নিলাম, হয়তো তাকে ভুলে গেলাম। এটা ন্যাচারালি হয়, মানুষের স্বভাবই তাই হচ্ছে ভুলে যাওয়া। তো সেটাই এখানে বলছেন যে যিনি উজাড় করে দেন, সবসময় যে তার জয় ঘোষণা হয়, সবসময় যে মানুষ তাকে মনে রাখে তা কিন্তু নয়। গুরুর নিকট হইতে যে অগ্নি তিনি আপন হৃদয় পাত্রে চয়ন করিয়াছিলেন, তাহার তেজ তিনি সযত্নে নিজের মধ্যে ধারণ করিয়াছিলেন। সেই অপরিমেয় শক্তিকে সংবরণ করিয়া তাহার পাবক শিখায় আপনাকেই নিরন্তর দগ্ধোজ্জ্বল করিয়া তিনি কেবল তাহার আলোটুকুই বিকিরণ করিয়াছিলেন। এমন কত মহাজীবনের মহান আত্মোৎসর্গ যুগে যুগে সকল জাতির সাধনাকে সংবর্ধিত ও সঞ্জীবিত করিয়াছে। ইতিহাস তাহার সন্ধান রাখে না, সন্ধান চায়ও না। তাহার কারণ ইতিহাসের লক্ষ্যই অন্যরূপ। যাহারা ইতিহাসকে গড়িয়া তোলে তাহাদের পরিচয় করা সহজ, যাহারা সেই গড়ার উপাদান হইয়া, সেই গঠন শিল্পীর যন্ত্র হইয়া শিল্পীর কীর্তিকে সম্ভব করিয়া তোলে, তাহাদিগকে চিনিয়া লওয়া দুষ্কর। দেখুন, একটু যদি আমরা খুব ভালো করে বুঝি, আমাদের বোঝাটা কত সহজ হয়ে যাবে। আমরা খুব সহজ করে বোঝাতে গেলে, যখন একটা ধরুন বিরিয়ানি রান্না হবে, অনেক আয়োজন দরকার, চাল দরকার, এটা দরকার, ওটা দরকার, অমুক জল দরকার, যেগুলো মাল মেটেরিয়ালস লাগে। তো যিনি রাঁধুনি তিনি দাঁড়িয়ে আছেন যে মাল মেটেরিয়ালসগুলো জোগাড় যে হলেই রান্নাটা করব। একজন সমস্ত রান্নার সাপ্লাইগুলো করছে, বিরিয়ানি রান্না করতে যা কিছু লাগে, আর যিনি রাঁধুনি তিনি অপেক্ষা করে আছেন যে এবার রান্নাটা আমরা শুরু করব। এবার দেখা যাবে যে বিরিয়ানি যখন পরিবেশন হচ্ছে, প্রথমেই ডাক পড়বে যে কে রান্নাটা করলো, আজকে এত সুন্দর বিরিয়ানিটা খেলাম। কেউ কিন্তু খোঁজ করবে না বিরিয়ানির আয়োজন করতে যে মাল মেটেরিয়ালসগুলো লাগলো, কে এটা জোগাড়টা দিল। কারণ মানুষ কাকে মনে রাখে? যে জিনিসটা তৈরি করছে, জিনিসগুলোর যে উপাদান অর্থাৎ মাল মেটেরিয়ালসের জোগাড় দিচ্ছে, তাকে কিন্তু কেউ মনে রাখে না। সেটাই এখানে বলছেন যে ইতিহাস কাদের মনে রাখে না, ইতিহাস সন্ধান, কারণ ইতিহাসের লক্ষ্যই অন্যরূপ। যাহারা ইতিহাসকে গড়িয়া তোলে তাহাদের পরিচয় করা সহজ, যাহারা সেই গড়ার উপাদান হইয়া সেই গঠন শিল্পীর যন্ত্র হইয়া শিল্পীর কীর্তিকে সম্ভব করিয়া তোলে, তাহাদিগকে চিনিয়া লওয়া দুষ্কর ব্যাপার। তাদের কখনো কেউ খোঁজে না, কোনো দিনও না। একজন খুব গোপনে মাটির নিচে অনেক হিরে মোহর রেখে দিয়েছিল, কখনো কেউ তার সন্ধান পেল না। একজন কোনো কারণে মাটি খুঁড়তে গিয়ে দেখলো বাবা এত হিরে মোহর, সে তার সন্ধান পেল, লোক হাইলাইটেড হয়ে গেল, দেখো ওর কাছে এত হিরে মোহর আছে, ও রাজা হয়ে গেল ওগুলো পেয়ে। যে এতদিন ধরে ওগুলো সঞ্চিত করে রেখেছিল মাটির নিচে, তার কিন্তু কেউ সন্ধান পেল না। যে একদিনে মাটি খুঁড়ে পেরিয়ে গেল, লোকের কাছে তারই পরিচয় হয়ে গেল। অর্থাৎ জগতে দেখবেন যারা প্রকৃত কাজ করে যায় তাদেরকে মানুষ কিন্তু চেনে না। হ্যাঁ, হয়তো একটা সময় চিনতে পারবে, যে সময় সেই মানুষটাই জগতে থাকবে না। শ্রী শ্রী মা যখন ছিলেন তিনি ভগবতী, মায়ের ফটো, মাকে যে লোকে চিনবে জানবে সেই উপায় অবধি ছিল না। মায়ের ফটো তখন কোথাও বেরোয়নি, খুব পরিচিত সন্ন্যাসী ছাড়া মায়ের ফটো কাউকে দেওয়া নিষেধ ছিল। আজকে শ্রী শ্রী মাকে আমরা হৃদয়ে ধারণ করেছি, আমরা আমাদের বাড়িতে পূজা অর্চনা করছি। আজকে তাকে না জানিয়ে আমরা কোনো কাজ করছি না, তিনি আমাদের সংসারের একজন, তাই তো? তার মানে মানুষ বলুন, সমাজ বলুন, ইতিহাস বলুন, তখনই মনে রাখবে যখন সেটা লোক সম্মুখে আসবে। যতদিন সেটা আড়ালে আবদারে আছে কেউ তার খোঁজ রাখে না। বিরিয়ানি যে তৈরি করবে তাকেই মানুষ চিরকাল মনে রাখবে, যে সেই তৈরি করার মাল মেটেরিয়ালসগুলো বয়ে আনবে তাকে কেউ মনে রাখে না। যে গড়ে তাহার একরূপ আত্মভিমান তেমন যেমন আবশ্যক অত্যাবশ্যক, তেমনি যাহাকে সেই গঠনের উপাদান, উপকরণ বা যন্ত্র হইতে হয় তাহার কিছুমাত্র অভিমান না থাকাই আবশ্যক। বলছেন যে যাহারা আত্মভিমান যেমন আত্মভিমান যেমন আত্মবশ্যক অত্যাবশ্যক, তেমনি যাহাকে সেই গঠনের উপাদান, উপকরণ বা যন্ত্র হইতে হয় তাহার কিছুমাত্র অভিমান না থাকাই আবশ্যক। স্বামী বিবেকানন্দ সেই গঠন শিল্পী, ভগিনী নিবেদিতা আপনাকে তাহার যন্ত্রস্বরূপ সমর্পণ করিয়াছিলেন। একজনকে যেমন দুর্ধর্ষ আত্মপ্রত্যয় ও আত্মনিষ্ঠা রক্ষা করিতে হইয়াছিল, অপরকে তেমনি সম্পূর্ণভাবে আত্মবিলোপ করিতে হইয়াছিল। অর্থাৎ স্বামীজি সেই হচ্ছেন গঠন শিল্পী, তিনি গঠন করছেন, আর সেই গঠন শিল্পের যে উপাদানগুলো, মাল মেটেরিয়ালসগুলো কে যোগান দিচ্ছেন? ভগিনী নিবেদিতা। আমরা অনেক সময় ভগিনী নিবেদিতার নামটা সামনে আনি না, অনেক সময় আমরা মনে রাখতে পারি না, কিন্তু জানবেন এনার অবদান অনস্বীকার্য। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ, শ্রী শ্রী মায়ের ভগিনী নিবেদিতা, তাদের সাথে এক, তাদের কাজে সাহায্য করার জন্যই কিন্তু তিনি ভারতবর্ষে এসেছিলেন। কোন মানুষ চায় নিজের সুখটুকু বাদ দিয়ে অপরের কাজে সাহায্য করতে? আমাদের যদি বলা হয় যে তুমি একদিন কম খেয়ে অপরকে একটু সাহায্য করো, তোমার ভালো ভালো খাবারগুলো অপরের হাতে দিয়ে দাও, বা তুমি তোমার বাড়ি ছেড়ে দিয়ে অমুক কোনো জায়গায় গিয়ে একটু কষ্ট করে থাকো, মানুষের সেবা কার্য হয়, হবে না ওসব, আমি কেন কষ্ট করব? সে বলো দু চার পয়সা এমনি হেল্প করে দিতে পারছি, থেকে কাউকে সাহায্য করো সেসব সম্ভব না, আমরা পারবো না। আত্মত্যাগ পুরোপুরি করতে আমরা কেউ পারিনি, পারবো না। কিন্তু দেখবেন যারাই মহান হয়, দেখবেন আপনার দাদু হয়তো খুব ভালো ছিলেন, অনেক দান ধ্যান করে গেছেন, দাদুর মৃত্যুর পর পাড়ায় একটা সুনাম আছেন যে ওই ভদ্রলোক খুব ভালো ছিলেন, আজকে যে এই বাড়িটা হয়েছে বা এই জিনিসটা হয়েছে ওই ভদ্রলোকের, দেখবেন অনেক সময় নেম প্লেট থাকে, পাথরে খোদাই করে নাম করা থাকে যে এই মন্দিরটা ওই লোকটা এত টাকা দান করেছে তাই জন্য এই মন্দিরটা হলো, থাকে না? অনেক সময় মন্দিরের গায়ে লেখা থাকে যে সেই ভদ্রলোকের নাম আর কত টাকা দান করেছেন। সেরকমই মানুষের জীবদ্দশায় কোনো কিছু হয় না। আমরা নিবেদিতা সম্বন্ধেও সেটাই দেখছি যে তিনি ছিলেন যন্ত্র স্বরূপ, স্বামীজির কাছে সাহায্য করে গেছেন, কিন্তু তাকে যেন মানুষ ঠিক ঠিক চিনতে পারেনি। তাই বলছেন যে একজনকে যেমন দুর্ধর্ষ আত্মপ্রত্যয় ও আত্মনিষ্ঠা রক্ষা করিতে হইয়াছিল, অপরকে তেমনি সম্পূর্ণভাবে আত্মবিলোপ করিতে হইয়াছিল। সেই আত্মবিলোপের কথা ভাবিলে আশ্চর্য হইতে হয়। গুরুর নিকট শিষ্যের আত্মনিবেদন একটা অসামান্য তো কিছু নয়, বরং অতিশয় সাধারণ। ভক্তির অর্থ তাহাই, কিন্তু সাধারণভাবে যে সকল কারণে এইরূপ আত্মবিলোপ দুঃসাধ্য নয়, নিবেদিতার পক্ষে তাহার বিপরীতগুলি প্রবল রূপে বিদ্যমান ছিল। তাহার জাতি ও দেশ, ধর্ম ও শিক্ষা দীক্ষা, রুচি ও সংস্কার এমনই ভিন্ন এবং বয়োধর্মে এমনই দৃঢ় ও দুশ্ছেদ্য হইয়াছিল যে শুধু মনে বা ভাবজীবনে নয়, একেবারে কায় মনোবাক্যে এমন গোত্রান্তরিত হইয়া প্রায় অনৈসর্গিক বলিয়া মনে হয়।
অর্থাৎ যেটা বলতে চাইছেন লেখক, যে তিনি একদম মন থেকে করেছেন। দেখবেন জোর করে কাউকে কিছু করা যায় না। মা বলছেন বাচ্চাকে এই পড়তে বস, হাজারবার বলতে পারে, মায়ের ভয় যে মা এক্ষুনি আমাকে মারবে, সেই ভয় হয়তো পড়তে বসলো, মন থেকে বাচ্চা পড়বে না। আপনি যতক্ষণ বলবেন ততক্ষণ বাচ্চাটা বসছে। যে মন থেকে পড়তে বসে দেখবেন তার পড়ার গ্রোথটাই আলাদা, তার খুব কম সময়ের মধ্যে সেই সাবজেক্টটা মুখস্থ হয়ে যায়, সে ভালো করে ওই সাবজেক্টটা বুঝে যায়। বলে না যে ভালোবেসে কোনো কাজ করা আর জোর করে কোনো কাজ করা, সেটা দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। নিবেদিতা তিনি স্ব ইচ্ছায় এসেছিলেন। স্বামীজি বহুভাবে বুঝিয়েছিলেন যে তৎকালীন যুগের ভারতবর্ষ এত সুখ সুবিধা ছিল না, এত গাড়ি ঘোড়া ছিল না, মেয়েরা এত ওপেন রাস্তাঘাটে ঘুরে বেড়াতো না। এখনো যদিও যা কিছু হচ্ছে, এই যে আমরা টিভিতে পেপারে যা কিছু দেখছি, এখনো যে সমাজ পুরোপুরি বদলে গেছে তা না। হিংস্র জন্তু আছে, মানুষরূপী হিংস্র জন্তু আছে, কিন্তু তৎকালীন যুগে ম্যালেরিয়া, কলেরা, হিংস্র জন্তু ছিল না, কিন্তু এই সমস্ত প্রকোপগুলো খুব ছিল, নোংরা, অস্বাস্থ্যকর এগুলো ছিল। এত তো টেকনোলজির যুগ ছিল না। তো স্বামীজি বলেছিলেন যে ভারতবর্ষ মানে ম্যালেরিয়া, কলেরা, দূষিত বায়ু, তুমি যেও না। কিন্তু নিবেদিতা তিনি এসেছিলেন। তিনি শ্রী শ্রী মায়ের আদরের খুকি ছিলেন। মা বলেছিলেন যে তার নাম যেটা, যে মার্গারেট নোবেল, বলছে অত বড় নাম উচ্চারণ করতে পারবো না, তুমি আমাদের খুকি হয়ে থেকো। স্বামীজি নাম দিয়েছিলেন নিবেদিতা, অর্থাৎ যার কাজই হচ্ছে নিবেদন করা, নিজের জন্য না ভেবে অপরের জন্য কিছু নিবেদন করা, তিনি হলেন নিবেদিতা। ধর্মান্তরিত হওয়ার জন্য যে আচার অনুষ্ঠানগত পরিবর্তন মানুষের জীবনে হইয়া থাকে তাহার শত সহস্র দৃষ্টান্ত আছে, কিন্তু একই দেহে জন্মান্তর গ্রহণ যে সম্ভব তাহা ভগিনী নিবেদিতাকে না দেখিলে কেহ কখনো বিশ্বাস করিত না। এই একটি দিক দিয়াও তাহার জীবন অন্যান্য সাধারণ, এমন বোধ হয় আর কুত্রাপি দেখিতে পাওয়া যায় না। যেন জাতিটাই বদলাইয়া গিয়াছে, তাহার রক্তেও যেন বাঙালি হিন্দুর জন্মান্তরগত সংস্কৃতির অবচেতন ভাবধারা পূর্ণ প্রবাহিত হইয়াছে। ভারতের সেবায় এই শিষ্যাকে উৎসর্গীকৃত করিবার সময় গুরু তাহাকে বলিয়াছিলেন, তোমাকে তোমার পূর্ব জীবন, পূর্ব সংস্কার, পূর্ব অভ্যাসের স্মৃতি পর্যন্ত সম্পূর্ণ মুছিয়া ফেলিতে হইবে। দেহের ও প্রাণের প্রতি তন্তুত্বে অনুভব করিতে হইবে যে তুমি এই দেশের সন্তান, এই জাতি তোমার জাতি। দেখুন, গুরু যদি শক্ত না হয় তাহলে শিষ্য ঠিক ঠিক তৈরি হয় না। গুরু, এই আগের দিন আমরা স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের জীবনী থেকে পড়ছিলাম, গুরু বলছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। তোদের ভগবান লাভ করার জন্য আমি তোদের টেনে হিঁচড়ে সেই অমৃত সাগরে ফেলবো, তাতে যদি তোদের শরীরের একটা হাড় ভেঙে যায় তো যাক, তবু আমি করে ছাড়বো। অর্থাৎ এইভাবে যে যেভাবেই হোক শিষ্যের কল্যাণ সাধন করব, সেই চেষ্টাটা। তাই স্বামীজি বলছেন না যে তুমি যে বিদেশ থেকে এসছো সে কথাটা প্রথম তোমাকে ভুলে যেতে হবে। আমি এই দেশের, এই ভারতবর্ষে আমার জন্ম, এই ভারতবর্ষ আমার মা, এই ভারতবর্ষের ছেলে মেয়ে আমার ভাই বোন, এটাই আমার মা, এটাই আমার ভবিষ্যৎ, এদের সেবা কার্য করার জন্য আমি এসেছি। একটা কথা জানবেন, আপনারা যারা আজকে এই অনুষ্ঠানটা শুনছেন, আপনাদের ঘরে ছোট বাচ্চাদের এইভাবে বোঝাবেন যে এটা তোমার নিজের কাজ, এটা তোমার ডিউটি, এইভাবে করো। একটা স্টুডেন্ট সে পড়াশোনায় অমনোযোগী, তার একদম পড়তে ভালো লাগে না, কিন্তু বর্তমান 2025 সালে দাঁড়িয়ে লেখাপড়াকে বাদ দিয়েও তো কোনো কিছু হবে না। আগেকার দিন হলে নয় চলে যেত, 7-8 পাস করে মানুষ চাকরি বাকরি পাচ্ছে। এখন প্রথমত আগে দেবে তার কোয়ালিফিকেশন কি আছে। বাচ্চা যদি একেবারে অমনোযোগী হয়, এভাবে বাচ্চাকে বোঝাতে হয় যে দেখো বাপু, এই যে পড়াশোনা এটাই তোমার কাজ। এই যে লোকে অফিস যায় না, চাকরি করতে যাচ্ছে, এই লেখাপড়াটা তোমার জীবনের চাকরি। তুমি যদি ঠিক করে স্কুলে যাও, ঠিক করে পড়াটা বুঝে নাও, লেখাপড়াটা করো, তাহলে কি হবে, তুমি চাকরিতে ভালো নম্বর পেতে পারবে। বাচ্চাকে এইভাবে এনকারেজ করতে হয়, তাহলে কি হবে, তুমি অনেক বড় হবে, সবার চাইতে তুমি অনেক বড় হবে, অনেক ভালো হবে, তুমি অনেক ভালো কিছু করতে পারবে। এভাবে বাচ্চাকে কিন্তু বোঝাতে হয় যে তোমাকে এইভাবে তৈরি হতে হবে। দেখবেন সেই বাচ্চাটা আস্তে আস্তে তার মনের মধ্যে এনকারেজ পাবে, সে বাচ্চাটা আস্তে আস্তে ভালো হবে। সবসময় বাচ্চাকে উৎসাহ দিতে হয় কোনো কাজে, যে তুমি এইভাবে চলো, তুমি এইভাবে করো, তাতে তোমার নিজের ভালো হবে, মঙ্গল হবে। কখনো বাচ্চাকে নেগেটিভ কথা বলতে নেই, তোমার দ্বারা হবে না পড়াশোনা, তুমি করতে পারোনি, তুমি ফেল করবে, ইত্যাদি ইত্যাদি নেগেটিভ কথা কখনো বলবেন না। সবসময় বাড়ির বাচ্চাদেরকে হোক, সেভাবে হোক, তাদেরকে বুঝিয়ে বলতে হয় যে মানুষ যদি পারে তুমিও পারবে, কেন পারবে না? এভাবে তাদের উৎসাহ দিতে হয়। স্বামীজি সেটাই বলছেন যে তোমাকে তোমার পূর্ব জীবন, পূর্ব সংস্কার, পূর্ব অভ্যাসের স্মৃতি পর্যন্ত সম্পূর্ণ মুছিয়া ফেলিতে হইবে। দেহের ও প্রাণের প্রতি তদন্তে অনুভব করিতে হইবে যে তুমি এই দেশের সন্তান, এই জাতি তোমার জাতি। গুরুর ওই বাক্য এমন অক্ষরে অক্ষরে পালন করা সম্ভব হইয়াছিল কেমন করিয়া? এ কোন জাদুশক্তির খেলা? নিবেদিতার বয়স যখন 28 বৎসর তিনি ইউরোপীয় ভাবচিন্তা, দর্শন ও ধর্মতত্ত্ব উত্তম রূপে অধিগত করিয়াছিলেন। আশ্চর্য ধীশক্তি ছিল তাহার। সেই ধীশক্তি, চরিত্রবল ও স্বাধীন চিন্তা ও অধ্যয়নশীলতার বলে তিনি তৎপূর্বেই একটা তত্ত্ব তাহার সাধনপন্থা স্থির করিয়া লইয়াছিলেন। অতএব জন্মান্তর গ্রহণের রহস্যভেদ করিতে হইলে প্রথমেই তাহার গুরুর দিকে দৃষ্টিপাত করিতে হয়। আমরা আগেই আলোচনা করলাম যে সমাজে দেখবেন যে সমাজে যখন ভালো কোনো কাজ হয়, বড় কিছু হয়, যে কাজটা করছে একটা স্টুডেন্ট, সে ভালো রেজাল্ট করলো, শুধু যে তার মেরিট তা কিন্তু নয়, তার পিছনে তাকে কেউ এনকারেজ করেছে, উৎসাহ দিয়েছে, কেউ ভালো করে সেই সাবজেক্টটা শিখিয়েছে, তবেই কিন্তু সে ভালো মতন সেই জিনিসটা শিখতে পেরেছে। সবসময় সমাজে দেখবেন যে যখন সে ভালো কোনো কিছু করছে তাকে কেউ না কেউ উৎসাহ দিচ্ছে। উৎসাহ ছাড়া কখনো জীবনে কখনো ভালো কিছু হয় না। তাই বলছেন যে তার চরিত্র বল, স্বাধীন চিন্তা এবং অধ্যয়নশীলতার বলেই তিনি তৎপূর্বেই একটা তত্ত্ব তাহার সাধনপন্থা স্থির করিয়া লইয়াছিলেন। অতএব জন্মান্তর গ্রহণের রহস্যভেদ করিতে হইলে প্রথমেই তাহার গুরুর দিকে দৃষ্টিপাত করিতে হয়। গুরু তাহার জীবনে কি করেছেন। আজকের আমাদের নিবেদিতার বিষয় এতটাই থাক। আজকের যে বিষয়টি আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা কি শিখতে পারলাম? এর মাধ্যমে আমরা এটাই শিখতে পারলাম যে আমাদের বাড়িতেও ছোট শিশুরা আছে, বাচ্চারা আছে, বাচ্চাদের সবসময় উৎসাহ দিতে হয়, কখনো বলতে নেই যে তোমার দ্বারা হবে না বা তুমি পারবে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, যখন আমরা কখনো কোনো মানুষকে উপদেশ দিচ্ছি বা ছোট বাচ্চাদের বলছি তুমি এটা করো, আমাদের সমগ্র জীবনটা দেখতে হবে আমরাও সেই কাজটা করছি কিনা। আমরা একটা বাচ্চাকে প্রায়শই বলে দিই যে তুমি পড়তে বসো বা তুমি এই সাবজেক্টটা ঠিক করে পড়ো। দেখা যাচ্ছে যে আমরা বড়রা সে সময় হয়তো মোবাইল নিয়ে বড্ড ব্যস্ত হয়ে পড়লাম, ফোন ঘাঁটছি। সেটা না, যখন যাকে যেটা বলবো সেটা আগে নিজ জীবনে গ্রহণ করতে হবে। নিবেদিতা স্বামীজিকে দেখে কিন্তু অনুপ্রাণিত হয়েছিল। স্বামীজি কি করছেন, তার জীবনধারাটা কি, তিনি একজন ভারতীয় সন্ন্যাসী, তিনি বিদেশে গেছেন, কিসের জন্য গেছেন, তার যে কথাটা তিনি যখন শিকাগো শহরে বক্তৃতা দিয়েছিলেন সে কথাগুলো শুনে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন, হয়ে তারপর কিন্তু তিনি সেগুলো করেছিলেন, নিবেদিতা এসেছিলেন। তো আজকের বিষয় থেকে এটাই আমরা জানতে পারলাম যে আমরা যখন কাউকে কোনো উপদেশ দিচ্ছি বা কাউকে কোনো কথা দিচ্ছি, সে কেন কথাটা রাখবে, আমাদের নিজেদের জীবনটা দেখতে হবে, আমরা নিজের জীবনটাকে কিভাবে কাটাচ্ছি। আমরা যদি সৎ হই, পবিত্র হই, আমরা যদি কখনো কারোর সাথে অন্যায় করে না থাকি, তাহলে দেখবেন মানুষজন আমাদের কথা শুনবে। মানুষজন কেন আমাদের কথা শোনে না? ছোট বাচ্চারা কেন বড়দের মানে না? তার কারণ হচ্ছে বড়দেরও নিজেদের একটা ব্যক্তিত্ব দরকার, যাতে ছোটরা শোনে। আর একটা কথা আপনাদের আগেও বলেছিলাম, বাড়িতে বাচ্চাদের সাথে কখনো হাসি মজার সম্পর্ক রাখবেন না, বাচ্চা খুব খারাপ হয়ে যায়। কখনো না, নিশ্চয়ই তাদের ভালোবাসতে হবে, শাসন করতে হবে। ইয়ার কি হাসি মজার সম্পর্ক সবসময় সমবয়সী বা বন্ধুদের সাথে হয়, ছোটদের সাথে কখনো হাসি মজার সম্বন্ধ রাখতে নেই, তাতে বাচ্চা আরো বিগড়ে যায়। আজকের বিষয় আমাদের এতটাই থাক। ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, আমরা যা শুনলাম তা যেন আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি। জীবনটা নিজে কাজে লাগাতেও হবে, নিজে নিজের জীবনটা এমনভাবে তৈরি করতে হবে যাতে সত্যি সত্যি লোকে দেখে বলে, না ও ঠাকুরমা স্বামীজিরই ভক্ত, তাই করে, দেখো কি সুন্দর আছে, কি এমন করে জীবনে যে ও এত ভালো আছে, ও এত সুখী আছে। জীবনে ভালো থাকতে গেলে, সুখী থাকতে গেলে অনেক অর্থর দরকার হয় না, মান সম্মান যশ খ্যাতির দরকার হয় না। জীবনে ভালো থাকতে গেলে প্রথম দরকার হয় নিজের প্রতি বিশ্বাস, যে আমার ভিতরে সেই অনন্ত শক্তি আত্মা আছে, সকল মানুষের মধ্যেই আছে। আমি যদি শুধু নিজেকে কোনো পুরুষ বা নারী বা আমি হীন দিন কাঙাল গরিব, আমার কাছে টাকা পয়সা নেই, শুধু এইটুখানি ভাবি, ঠাকুরের কথা এটা আমার কথা না, তাহলে ঠাকুর ভাববেন যে আমি দিনরাত ওটাই হয়ে যাব। নিজেকে সবসময় ভাবতে হবে যে আমি অনন্ত আত্মার সাথে এক, আমার মধ্যে সেই শক্তি আছে, আমি চেষ্টা করলে এ জীবন দিয়ে, এই শরীর দিয়ে, এই বুদ্ধি দিয়ে, এই মন দিয়ে আমি ভালো কিছু কর্ম করতে পারি, ভালো কিছু চিন্তা করতে পারি। মানুষই পারে নিজের ভাগ্যকে চেঞ্জ করতে, মানুষ চাইলে নিজের জীবনধারাটাকে চেঞ্জ করতে পারে। একমাত্র পবিত্র জীবনযাপন, ভগবানের কাছে প্রার্থনা এবং ভালো চিন্তার দ্বারা নিজের জীবনে ভালো কাজ করা যায়। যত বেশি আমরা অপরকে নিয়ে কালচার করব, খারাপ চিন্তা করব, খারাপ সঙ্গ করব, সেটা কিন্তু জীবনে অভ্যাস দাঁড়িয়ে যায়। তাই আমাদের ঠাকুর খুব সুন্দর একটি কথা বলে গেছেন, জন্ম করো যেথা সেথা, কর্ম করো ভালো। জন্ম আমাদের নরকে হোক, যেখানে খুশি হোক, আমাদের জীবনটাকে ভালো করতে হবে। পদ্ম ফুল পাকের মধ্যে ফোটে, কিন্তু সেই পদ্মই কিন্তু ভগবানের চরণে যায়। বনফুল নর্দমায় ফোটে, সে বনফুল কোনো কাজে লাগে না। তো আমাদের সেই সুন্দর ফুলটা হতে হবে যেটা দিয়ে আমরা নিজেকে ভগবানের চরণে দিতে পারি। জীবনটা এলোমেলো করতে নেই, জীবনটাকে নিজের ভাবে রাখতে হয়। কারণ এই সমগ্র জীবনটা একটা তপস্যার জন্য। ভগবান আমাদের মানুষ শরীরটা দিয়েছেন, মনুষ্য শরীর দিয়েছেন ভালো ভালো কাজ করার জন্য। তাহলে তো পশুকে দিয়ে ভালো কাজ করাতে পারতো, হবে না।
পশু শরীর ভোগের শরীর, মনুষ্য শরীর তপস্যার শরীর। সে জীবনটাকে আমাদের নিজেদেরকে ভাবতে হবে যে এ জীবনে কিভাবে আমরা ভালো কাজ করে ভালো থাকতে পারবো। তাই নিবেদিতাও আমাদের জীবনের আদর্শ হোক এবং সূক্ষ্ম শরীরে তিনি যেন আমাদেরকে আদর্শ করেন যে ভারতীয় নারী পুরুষ হিসেবে যাই হই না কেন আমরা এ জীবনে কিছু শুভ কর্ম করে যেতে পারি, এটাই আমার একমাত্র প্রার্থনা। আজকের বিষয় আমাদের এতটাই থাক। ঠাকুর যদি চান তো পরের সপ্তাহের বুধবারে আমাদের বাকি অংশটুকু থেকে আমাদের শুরু হবে। আজকের আমাদের এতটাই থাক। টিঙ্কু পড়লে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়েছেন। MK Moktar, তোমার মাথায় কি হলো? দেখা তো যাচ্ছে স্ক্রিনে টুপি। ঠিক আছে, আজকে আমাদের এতটাই থাক, বিশেষ কোনো প্রশ্ন নেই, বোঝাই যাচ্ছে। পরের দিন বুধবার আমরা বাকি অংশটুকু নিয়ে আসব। ভগবানের কাছে প্রার্থনা করলাম আমরা যা শুনলাম তা যেন আমরা আমাদের এই জীবনে কাজে লাগাতে পারি। আমাদের জীবনধারা থেকে যেন প্রত্যেক মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মত্তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহু। শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।